আসসালামু আলাইকুম, কি অবস্থা? আসলে দেখতেছেন আমার পিছে অনেক বড় একটা নেন্টি গাছ। আজকে নেন্টি গাছের পিছনে দাঁড়াইছি। দেখেন নেন্টি গাছ, দেখছেন অনেক লম্বা একটা নেন্টি গাছ। তা আজকের বিষয়টা হইলাম, আপনারা অনেকে জিগান ভাই, ভিডিও সিডিও কইরা টাকা পয়সা পান না, ভিডিও করেন। তা আসলে ভাই অনেক দিন পর কি কমু ভাই, দেখেন একটা স্ক্রিন একটা ছবি দিছি, ছবিটা দেখেন, দেখছেন? তে অনেক দিন পর আমার $3 পাইছি, বুঝছেন? $3 13 সেন্ট মনে হইব পাইছি। তে এভাবে যাইতেছে দিনকালটা, টাকা পয়সা ইনকাম করতে পারতাছি না অনলাইনে থেকে। একের পর এক ভিডিও ছাড়তাছি, জিদ দে দিহি সফলতা নিয়ে আমরা পাই। তো এইভাবেই ভাই লাইকে থাকেন, অবশ্যই সফলতা পাইবেন। কিছু কিছু জিনিস এভাবেই যাইতে হয় দিনকাল। আর অনলাইনের থেকে টাকা পয়সাটা কামাইতে গেলে অনেক কষ্ট আছে, প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়। তো প্রচুর পরিমাণ কষ্ট করতে গেলে যে কোনো একটা জায়গার দরকার ছিল, তাই আজকে আইলাম এই মুড়া নিন্টি গাছের দাঁড়ায় লইছি। দেখি নিন্টি গাছের ভিডিওগুলো নিয়ে ভাইরাল হয়। তা জায়গা বিষয় পাই না, কন্টেন্টও বিষয় পাই না, কি কন্টেন্ট ভিডিও করাম। তাই কয়ে জানি আজকে নিন্টি গাছ লইয়া ভিডিও করি। নেন্টি গাছ তো আপনারা অনেকে পছন্দ করেন না, কারণ এই নেন্টি গাছ হচ্ছে একটা ভাইরাস জাতীয়, বুঝছেন? আমাদের কিশোরগঞ্জ হচ্ছে প্রচুর পরিমাণ নেন্টি গাছ। বাংলাদেশে 64টা জেলার ভিতরে অন্য কোনো জেলার মধ্যে আপনি নেন্টি গাছ পাইবেন না, বুঝছেন? তা আমাদের কিশোরগঞ্জ এই নেন্টি গাছটা বেশি মানে আমদানি রপ্তানি হয়। কারণ এই নেন্টি গাছের ধরেন আমাদের কিশোরগঞ্জ হচ্ছে মেয়ে মানুষ বেশি, বুঝছেন? তাই আপনি যদি একটা নেন্টি গাছ লাগান, আপনার একটা মেয়ে মানুষ যদি হয়, তো ধরেন 12-13 বছর পরে বিয়ে শাদী দিলেন, তা আপনার এই 12-13 বছর পরে আপনার এই নেন্টি গাছটা ধরেন 1 লাখ টাকা অথবা 70,000 টাকা অথবা 90,000 টাকা আপনি বিক্রি করে আপনার মেয়েকে বিয়ে দিতে পারবেন, বুঝছেন? তার কারণে আমাদের কিশোরগঞ্জ সবাই বেশিরভাগ মানুষই এই নেন্টি গাছ মানে লাগা বেশি, আর আমদানি রপ্তানি বেশিরভাগ নেন্টি গাছেই হয়। ধরেন আপনার মেয়েকে বিয়ে দিলেন, ফার্নিচার দিলেন, একটা খাট দিলেন, একটা সুকেস দিলেন, একটা ওয়ার্ডরোব দিলেন, একটা এই অনেক আলমারি দিলেন। তে যদি মেহগনি গাছ দিয়ে দেন, এই যে মেহগনি গাছটা আছে দেখেন, যদি মেহগনি গাছ দিয়ে দেন, তে আপনার ঠেকা লাগবো, দুনিয়ার টেকা লাগবো। তাই এই নেন্টি গাছটা যদি বানায় দেন, ধরেন একটা ওয়ার্ডরোব, একটা আলনা, একটা সুকেস, একটা ড্রেসিং টেবিল, তে যদি বেগটানে বানায় শুনে দেন, তে ধরেন 1 লাখ 1.5 লাখ টাকার ভিতরে আপনি কাভার দিতে পারবেন। আর যদি মেহগনি গাছ দিয়ে দেন, তে আপনার 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা লাগবো, বুঝছেন? তাই আমাদের কিশোরগঞ্জের মানুষরা বেশিরভাগই নেন্টি গাছ মানে লাগা বেশি। আর নেন্টি গাছ যে ক্ষতি, একটা ক্ষতি করে, দেখেন এই যে ধানগুলা, এই যা পাতা আছে সব পাতায় অতি আর নেন্টি গাছের মধ্যে আর পড়বো এই ধান খেত, তাই অতি ধানটা আপনার কম হইব, বুঝছেন? তো এই পর্যন্ত লাইক করলাম ভিডিওটা, যদি ভালো হয়, যদি আরও ক্যাটাগরি থাকে আপনার কাছে নেন্টি গাছ বিষয়ে, তো অবশ্যই নেক্সট টাইম আরেকটা বিষয় লইয়া ভিডিও করবা।